আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো। সব সময় আমি এই দোয়াই করি আল্লাহর কাছে। আজকের রেসিপিতে থাকছে এই যে পদ্মা নদীর ইলিশ মাছ আর হলো একদম কচি সাইজের দুন্দুল। সাথেই থাকো, কেটে কুটে নেই। চলে আসছি রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখানে আছে জিরা ও ধনিয়া বাটা, রসুন আদা ইউজ করবো না, ইলিশ মাছ, ইলিশ মাছের রসুন আদা না খাওয়াই ভালো। হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, শুকনো মরিচ বাটা। মশলাটা একটু কষায় নেব পাঁচ মিনিটের মতো। মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দেব। একটু ঝোলের পানি দেব, মাছটি কষায় নেব। একদম তাজা মাছ, পদ্মা নদীর ইলিশ। এই যে ইলিশ মাছ কষানো হয়ে গেছে, এখন তুলে নেব। হালকাভাবে উঠাইতে হবে, না হলে ভাঙার সম্ভাবনা আছে। মাশাআল্লাহ, সুন্দর পিস। মাছগুলো উঠাই নিছি, এখন আমি সবজি দিয়ে দেব। আলু, এখানে আছে দুন্দুল। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব পাঁচ মিনিটের মতো। এমনিতেই লাড়াচাড়া করব, কোনো ঝোল টোল কিছুই দিব না। কষায় তারপর আমি ঝোলের পানি দেব। দেখি দুন্দুল থেকে কতটুকু পানি ওঠে। এই যে ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই যে তেমন একটা ঝোল ওঠে নাই, আর কষাবো না, এইভাবেই ঝোলের পানি দিয়ে দেব, আর দেব না, এইভাবেই রান্না করে নেব।
ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। একটু টমেটো দিয়ে দেব, মাছ দিয়ে দেবো এখন। মাছগুলো একটু সেট করে দিতে হবে হালকাভাবে, কারণ ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ধুন্দুলের তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু রান্না করব। একটু ধনিয়া পাতা দিয়ে দেব। আমি একটু লবণ দেখছিলাম, মাশাআল্লাহ অনেক ইয়ামি হয়েছে। আপনারা এভাবে মশলা বেটে তারপর তরকারিটা রান্না করে একদিন খেয়ে দেখবেন, অনেক মজা হয়, অনেক মজা। আমি যেই প্রসেসিংয়ে রান্না করছি এই প্রসেসিংয়ে প্রসেসিংয়ে রান্না করলে অনেক মজা হয়। আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।